সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মা ফল ভান্ডার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবারও আমরা প্রায় দুইশো থেকে আড়াইশো খেজুরের গাছ নিয়ে আপনাদের হলো অরিজিনাল অর্গানিক খেজুরের খাঁটি গুড় নিয়ে আমরা কাজ করছি। তো আমাদের আজকে খেজুরের গুড়ের খেজুরের গাছ ঝোড়া হচ্ছে। তো আপনারা দেখুন আমাদের চাচা খেজুরের গাছ ঝুড়ছে। তো এই দেখুন খেজুরের গাছগুলো ঝোড়া সম্পূর্ণ এগুলো এগুলোতে কমপ্লিট হয়ে গেছে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। আর পনেরো দিনের মধ্যে আমাদের এই গাছগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা অগ্রিম কুরিয়ারের মাধ্যমে আপনারা হলো প্রি অর্ডার করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।